আজকের আমি ভাজছি নারকেলের পুর ভরে তেলের পিঠা শীতের আগেই। তো কে কে খাবে চলে এসো। খাবি? আয়, খেয়ে তো নিয়েছিস, আর কি করবি তুই? শীতের আগেই খেতে মজা লাগে এগুলো। তো তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো। কে কোথায় আছো? হি হি হি, বিসমিল্লাহ। ভয় লাগছে, ফট করে না মাথায় এসে পড়ে যায়। বিসমিল্লাহ। আর একটা হবে। এই যে পিঠাগুলোর সাইজ এরকম হয়েছে। আল্লাহ, এটা মরে গেল কি করে? এই দিয়ে দিলাম। এই চারটেই ধরছে, চারটের বেশি ধরছে না আমার এই কড়াইয়ে। কার কার ভালো লাগে নারকেলের পিঠা? কার তোর ভালো লাগে খেতে? আমাদের ভীষণ প্রিয় খাবার একটা, আমার বিশেষ করে, আমাদের বাড়ি সবাই খায়, সেই স্বাদ লাগে খেতে। তো এখন ভাজা হচ্ছে। এটা কিন্তু সুজি দিয়ে বানানো হয়েছে, চালের আটা দিয়ে নয়, ঠিক আছে? এটা চালের আটা দিয়ে বানানো হয়নি, এটা সুজি দিয়ে বানানো হয়েছে। সুজি দিয়ে বানালে বেশি টেস্ট হয় যে কোনো জিনিস ময়দার থেকে। যে কোনো জিনিস ময়দার থেকে সুজি দিয়ে বানালে বেশি টেস্টফুল হয়। তো অবশ্যই তোমরা সুজি দিয়ে বানানোর চেষ্টা করবে, ময়দা ছাড়া। তো জড়িয়ে গেল। হুম, এগুলো খুব রিক্সে ভাজতে হয়, মানে একটার সঙ্গে একটা জড়িয়ে যাওয়া, জড়িয়ে গেলেই মানে নারকেলগুলো বা বের হয়ে আসবে, ঠিক আছে? সেজন্য খুব সাবধানেই এগুলোকে ভাজতে হয়। আর ধিমে আঁচে ভাজলে জিনিসটা মুচমুচেও হয়, সুন্দর হয়।
আমাদের এই শীতকালে কতবার যে হবে তার কোনো ঠিক নেই। এই যে এটা জড়িয়ে গেছে, মনে হচ্ছে ফেটে যাবে। এটা ফেটে গেলেই ভেতরে পুরটা বেরিয়ে চলে আসবে, ভেতরে নারকেলটা বেরিয়ে যাবে, নারকেলটা বেরিয়ে গেলেই বেকার হয়ে যাবে। এটা রিস্ক, প্রচুর রিস্ক ভাজাটা। এই যে দেখো, দেখতেই পাচ্ছ, এই যে এই যে এখানটা পাতলা হয়ে গিয়েছে বলে এই যে পুরটা দেখা যাচ্ছে। এই যে এটা সেঁটে গেছে, দেখো, দুটো একসঙ্গেই উল্টাতে হবে আমাকে। হ্যাঁ হয়েছে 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 হয়েছে, এই এই হুম হয়েছে। একটু বাদামি বাদামি কালার করে ভাজবো, ঠিক আছে। খেতে অসম্ভব টেস্ট, খেতে খুব সুস্বাদু এই পিঠেটা। আমি এটা সুজি দিয়ে বানাচ্ছি, তোমরা ময়দা দিয়ে বানাতে পারো, সুজি দিয়েও বানাতে পারো। আমি এটা সুজি দিয়ে বানাচ্ছি। এটা খেতে সুজি দিয়ে বেশি টেস্ট হয় ময়দার থেকে। অল্পই বানিয়েছি, দশ বারোটা মতন বানিয়েছি। তার মধ্যে দুটো অলরেডি খাওয়া হয়ে গিয়েছে আমাদের, আর এই কটা আছে ভাজা। এ বাবু, এই ওইটা নিয়ে আয় দেখি, ওটা ভেজে নিই, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। তোমাদের কার কার পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। হুম, আবার একটু ধর এটা ফোনটা এইভাবে একটু। এখানে আর একটা পিস আছে, এটা ভাজবো। আর এখানে করা হয়নি, আর এইটুকুনি আটাই বেঁচেছে, আর বাঁচিনি। ধিমে আছে, একটু কড়া করে ভেজে নেবো। কড়া করে না ভাজলে মুচমুচে হবে না, মুচমুচেও হবে, নরমও হবে, দুটোই হবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবে। আমার কমেন্ট বক্স খোলা রেখেছি, অবশ্যই জানাবে আমার ভিডিওগুলো কেমন হয়, ঠিক আছে। আমি কিছু গাছের ভিডিও দিই, কিছু রান্নার ভিডিও দিই, যখন যেটা হয় সেটাই বানাই। তো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই দেখো, এইবারে তুলে নেওয়ার পালা, এগুলো এবার তুলে নেব। মোটামুটি বাদামি কালার হয়ে গিয়েছে। এই পিঠেগুলো খেতে অসম্ভব টেস্টফুল হয়। শীত পড়েছে মানে খালি পিঠেই বানানো হবে।
শীত আসতে দেরি নেই, পিঠে বানাতেও দেরি নেই। শীত পড়তে যতক্ষণ মানে আর কি সময়, প্রায় একদিন দুদিন ছাড়া ছাড়াই পিঠে হবে। চলো হয়ে গেছে, এটা তুলে নিই। দেখো কেমন হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অতটাই সুন্দর। এখানে আর একটু এগুলো ভাজবো এই পিঠটার মতন করে লাল লাল করে। বাবারে, হাতে পড়ে যাচ্ছে। আর একটা এখানে আছে, এই যে এটাও দিয়ে দিলাম। এটাও হয়ে গিয়েছে, এই পিঠটাও হয়ে গেছে। দেখো আমি তুলে নিচ্ছি, এই তুলে নিলাম। এগুলো লাল লাল করে ভেজে নেবো এরকমই ঠিক। বাবারে, এরকম সুজি দিয়ে বানাবে, টেস্ট খুব ভীষণ টেস্ট হবে এগুলো সুজি দিয়ে বানালে। এগুলো সুজি দিয়ে ভীষণ ভালো হয়। এরকম এই একটা হয়ে গেল। কুন্দন দাস দি হ্যালো, কুন্দন দাস হ্যালো, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কুন্দন দাস, একটু কমেন্ট করতে পারছি না কারণ রান্নার জায়গায় আছি, এক হাতে মোবাইল এক হাতে আমার এই যে এটা নড়ছে, না করলে আমার হাত পুড়ে যাবে, ওইদিকে খেয়াল করলে। মন্ডল হাই, হাই মন্ডলজি, আপনি কোথা থেকে বলছেন জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার গাছের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন, কারণ আমার গাছ ভীষণ প্রিয়, আমি গাছ বসাতে ভীষণ ভালোবাসি আর গাছের সবজি খেতেও ভীষণ ভালোবাসি। অবশ্যই আমাকে জানাবেন আমার গাছের ভিডিওগুলো কেমন হয়। আর একটাই বেঁচে রয়েছে, একটু এটা লাল লাল করে ভেজে নেবো। এখানে হয়ে গিয়েছে এতগুলো, আমাদের জন্য এগুলোই অনেক বেশি বানাতে লাগে না আমাদের। তো দেখো তাও লাল লাল করে একটু ভেজে নেবো। আর একটা আছে, ওটা বানালেও হয়, আর এইটুকুনি পুর আছে, এটা বানালেও হতো। এই যে এটুকু যদি আর বানানোর ইচ্ছে নেই, পুর অনেকটা আছে, আবার নেক্সট দিনে বানাবো। পুর অনেকটাই বেঁচে গিয়েছে, এই যে পুর এখানে অনেকটাই আছে। আজকে বানাবো না, কারণ রাত হয়ে গিয়েছে। তাই কি হলো? আয়। মোটামুটি এটাও ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিই। এই তেলটা রেখে দেবো, আবার পরের দিন এতে বানাবো, ঠিক আছে? তো আজকে এতটাই অনেক। এগুলো খেতে ভীষণ টেস্ট লাগে, অবশ্যই তোমরা বাড়িতে বানাবে। আমার তো সব হাতের কাছেই থাকে। এটাই খাবি না? আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বাবু। কাই পায় কাই এখন একটা খেয়ে বলবে কেমন হয়েছে। আগে একটা খেয়ে চা, একাই খায়, এটা খেয়ে বল কেমন হয়েছে। আস্তে, গরম আছে, বিসমিল্লাহ বলে খা, গরম আছে।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে বল, কিরম হয়েছে বাবু? ভালো হয়েছে?
ওহো ওহো।
অসাধারণ হয়েছে। মুখটা ভালো কর, তোকে দেখছে এখানে লোক।
আহ।
বিশাল বদমাস এই ছেলেটা, বিশাল বদমাস, কথা শোনে না। এই যে নাকে, এই যে নাকে, নাকে কথা শোনে না, নাকে মার যেমনি খায় সেরকমই একদম।
আহ।
দেখি বাবু, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো গাইস আমি এখন একটু খেয়ে দেখি।
হুম হুম এটা যদি তিন চারটা খেয়ে নাও, আর ভাত রুটি খেতে লাগবে না। ওটা খাও, আমি এখান থেকে একটা নিই। এই এর ভেতর নারকেলের পুর দিয়েছি, সেই স্বাদ গাড়ি, সেই স্বাদ, এর কোনো তুলনা হয় না, অতুলনীয় যাকে বলা যায় এক কথা। ও চাচা,
না,
বুড়ো চলে গেল।
বাচ্চা খাওয়াচ্ছ কেন?
না না খাওয়াচ্ছি না, জিজ্ঞাসা করতাম যে কি ব্যাপার।
কি এখনো সকালে আসবে?
তো গাইস টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার।
নুন দিয়ে নিয়ে।